বাজারে গেছি মুরগি কিনতে, তো মুরগিওয়ালারে কইলাম মামা আমার একটা রাজশাহীর মুরগি দেন। তখন মুরগিওয়ালা না কি করলো, একটা মুরগি নিয়ে দেখে কি, এই নাও মামা রাজশাহীর মুরগি। তখন আমি পাছাটা দেখে কইলাম, কিরে মামা এটা তো রাজশাহীর মুরগি না, তো যশোরের মুরগি। তখন হে কি করলো, আরেকটা মুরগি যায় খোঁজাখুঁজি করে আনলো, আনে কইছে, এই নাও মামা রাজশাহীর মুরগি। তো পাছাটা দেখে দেখি এটা তো ফরিদপুরের মুরগি। পরে আমি কই মামা এটা তো ফরিদপুরের মুরগি। পরে কয়, আচ্ছা ঠিক আছে, খোঁজাখুঁজি করে আরেকটা আনছে মুরগি, কই নেও মামা এবার একটা রাজশাহীর মুরগি হবেই হবে হান্ড্রেড পার্সেন্ট। পরে আমি পাছাটা দেখে দেখি এটাও তো রাজশাহীর মুরগি না। কয়, কি মামা মুরগি চিনো না, ব্যবসা করো, তোমার বাড়ি কই? কয় কি তে মামা আমি পিছনটা ফিরি, কয়, পিছন ফিরে না কি করছে, লুঙ্গি ডাঙ্গায় দিছে। কয় কি এই যে আমার ফাঁসাটা দেখে কন তো আমার বাড়ি কই। মেজাজটা কান্না গরম হয়, আপনারাই কন।